Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ সকাল সকাল তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজ কোনো ব্লগ নয়, প্রত্যেক দিন আর ব্লগ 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 কেন তোমাদের দেখতে নিশ্চয়ই ভালো লাগবে না, তাই চটজলদি চলো একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করে নিই। আজ এখানে খানিকটা, এখানে তোমার 400 গ্রাম আছে মোরালা মাছ, এইটা খানিকটা নিয়েছি পেঁয়াজ, একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো, এখানে দু রকমের সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, এটা এক চামচ, এইটা এক চামচ। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, তো সব লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এখানে 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এই দেখো। আর নিয়েছি কালো জিরে ফোড়নের জন্য, একটু স্বাদ মতো নুন নিয়েছি, আর টমেটোটাকে নুনটাকে ব্যালেন্সের জন্য একটু চিনি নিয়েছি। তোমরা যদি চিনিটা কেউ খেতে না চাও অ্যাভয়েড করে যেতে পারো, কিন্তু চিনিটা স্বাদটাকে ফ্লেভারটাকে পাল্টে দেবে। তো মাছটাই দেখো, নুনটার কথা তোমরা মাথায় রাখবে। এখানে নুন হলুদ যেহেতু আমি মাখিয়ে নিয়েছি, আর তার জন্য নুনটা একটুখানি আমি নিয়েছি, তোমরা নুনটা কিন্তু চেক করে নেবে। আর মোরালা মাছটা আমি রান্না করব সর্ষের তেল দিয়ে, তো খানিকটা সর্ষের তেলও আমি বসিয়ে দিয়েছি। তোমরা দেখো তেল কিন্তু খুব গরম করতে হবে, এটা কিন্তু একদম লো ফ্লেমে করবে না, তেল একদম একদম মিডিয়াম ইয়েতে রেখে দেবে না, একদম হাই ফ্লেমে রাখবে। তেল যখন খুব গরম হয়ে আসবে তখন মাছটা দিয়ে দেবে। তো চলো, আমার তো মনে হচ্ছে তেল একদম পুরো হাই ফ্লেমে রেখে দিয়েছি, তেল আমার কিন্তু খুব দেখো ধোয়া ছাড়ছে, একদম তেল একদম পুরো গরম করে নিয়েছি। তো খানিকটা মাছ, এই দেখো খানিকটা মাছ আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো মাছটা দিয়ে তোমাদের দেখো, মাছটা দিয়ে কিন্তু কেউ 2 থেকে 4 মিনিট কেউ নাড়াচাড়া করবে না, কেননা লেগে যাওয়ার মোরালা মাছ কিন্তু খুব লেগে যায়। তোমরা যতই ভালো করে তেল গরম করো না কেন, যাই করো না, তো কিন্তু মাছটা কিন্তু খুব লেগে যায়। তাই 2 থেকে 3 মিনিট তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, মাছটা কিন্তু একদমই নাড়াচাড়া করবে না, একদম ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিট দেখবে, তারপর মাছটা উল্টাবে। 2 থেকে 3 মিনিট পর এবার আমি খুন্তি দিয়ে দেখো নাড়া দিচ্ছি। দেখো দেখো মাছ কিন্তু তলাতে একদমই লেগে যায়নি, তো কি সুন্দর দেখো ভাজা হচ্ছে। আর আঁচটা কিন্তু আমি একদম হাই ফ্লেমে রেখেছি। কিন্তু মোরালা মাছ খুব মানে কম ইয়েতে রান্না, আঁচে রান্না করলে না লেগে যায়, মাছটা কিন্তু ঘাটা হয়ে যায়। কিন্তু তোমরা কিন্তু বারবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবে খানিকক্ষণ, খানিকক্ষণ মানে হয়তো 1 ঘন্টার মতো ধুয়ে মুছে রেখে দেবে 1 ঘন্টার মতো। তারপর তোমরা আঁচটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবে, আঁচটা যেন একদম, তেলটা যেন একদম পুরো ধোয়া উঠে যায়, তারপরে মাছটা দেবে। মাছটা দেওয়ার পর কিন্তু একদম নাড়াচাড়া করবে না, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তো দেখো এরপর এইভাবে এই মাছগুলো তুলে আমি একই রকমভাবে এই মাছগুলোকেও ভেজে নেব।
একটা কথা তোমাদেরকে বলা হলো না, এই মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হতে হতে আমি এটা একটু নুন দিয়ে পরে এখান থেকে আমি আর নুন নিচ্ছি, এক্সট্রা নুন নিচ্ছি না, এটা আমি লঙ্কা দিয়ে, দুটো লঙ্কা দিয়ে এটা বেটে নিয়ে আসি, তাকে আমার মাছটা ভাজা হয়ে যায়। তোমরা দেখে নাও মাছগুলো, দেখো আমার একটাও কিন্তু ভাঙেনি, দেখছো একটা মাছও কিন্তু ভাঙেনি। আর সর্ষেটা বেটে এ দেখো একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এই খোসাগুলো তোমরা যদি বলো যে আমরা খোসা সমেত খাবো তাহলে দিতে পারো, কিন্তু খোসাটা অ্যাভয়েড করে যাওয়াই ভালো। এই খোসাটা খেলে কিন্তু পেটে খুব লাগে, গ্যাস অম্বলের ভয় থাকে। তো তার জন্য আমি ছাঁকনিতে এ দেখো ছেঁকে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ছেঁকে নিতে পারো। তো এ দেখো আর এক্সট্রা আমি তেল দিইনি, গ্যাসের ফ্লেমটা একদম আমি লো টু মিডিয়াম, লো, একদম লোয়েই করে দিয়েছি, যেহেতু আমার কড়াইটা খুব তেলটা চলে এসছে আর কি। তো এরপর দিচ্ছি কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে এ দেখো চড়বড় করে আমার ফোড়ন ফুটতে চলেছে, খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে, খুব মিষ্টি একটা গন্ধ। তারপর দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ, একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ। চলো পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজের যে কালার ধরে আসবে সেই টমেটোটা দেবো। তো চলো, খুব তেলটা আমার একদম খুব চলে এসেছিলো বলে আমি গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি, তো একটু বাড়িয়ে দিচ্ছি এবার, একদম লো টু মিডিয়াম ফ্লেমে করে দিই। তো চলো পেঁয়াজটা ভাজা অবধি লাল লাল কালার আসা অবধি ওয়েট করি। পেঁয়াজ আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো লালচে কালারও চলে এসছে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, বেশি বড় টমেটো নয়, একদম ছোট্ট মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। এরপর দেবো টমেটোটা যাতে স্মুথ হয়ে যায় তার জন্য নুনটা দিয়ে দিলাম। নুনটা তোমরা কিন্তু মাথায় রেখেই দেবে, কেননা সর্ষেতে একটু নুন দিয়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে মাছটাও ভেজে নিয়েছি। নুনটা কিন্তু বারবার তোমরা চেক করে নেবে। এরপর যেটা দেবো সেটা হচ্ছে হলুদ। হলুদটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। চলো টমেটোটা স্মুথ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ চাপা দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। চলো ঢাকাটা এবার ওপেন করে দেখে নিই। দেখো টমেটো আমার কি সুন্দর নরম হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে, টমেটো মিশে গেছে পেঁয়াজের সাথে, সমস্ত গ্রেভির সাথে। দেখো টমেটো কি সুন্দর আমার মিশে গেল। এরপর আমি দিয়ে দেবো তোমার সর্ষে ধোয়া জলটা।
দেখো ছাকনাতে আমি ছেঁকে নিয়েছি, তার সাথেও তলাতে খানিকটা পড়ে গেছে। তো এটা কিন্তু দেবো না, এটা খেলে কিন্তু পেটে লাগে, আমরা কিন্তু এটা খাই না। তোমরা তো যাক, অনেকে তো চায় যে সর্ষে, কালো সর্ষে দিয়ে করলে এটা কিন্তু ভালো হয়, যেহেতু মাছের ঝাল কিন্তু দেখবে কালো সর্ষেটাই ভালো লাগে। কিন্তু গ্যাস অম্বল, সর্ষে, সাদা সর্ষেটা খাওয়া খুব ভালো, গ্যাস অম্বলটা কম হয়, তাই জন্য আমি দু রকমের সর্ষে মিশিয়ে দিয়েছি। কেউ যদি বলো আমি সাদা সর্ষে দিয়েও করবো তাহলেও হবে, আর যদি বলো কেউ কালো সর্ষে দিয়ে করবো তাহলেও সেটা হবে। তো চলো কতটা খোসা দেখো বেরিয়েছে, তোমরা দেখে নাও। তো এটা না খাওয়াই ভালো, এটা আমি ফেলে দেবো। তো চলো একটু জাস্ট ফুটে আসবে তখন মাছটা দেবো। তো 4টে কাঁচা লঙ্কা অলরেডি আমি দিয়ে দিলাম, আর চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা দিয়ে যতক্ষণ না গ্রেভি আমার ফুটে আসছে ততক্ষণ ওয়েট করি। তো বন্ধুরা গ্রেভিটা দেখা আমার ফুটতে মানে এখনও ফুটে আসেনি, তার মাঝে তোমাদেরকে দুটো খালি কথা তোমাদের সাথে বলেই নিই। মোরালা মাছে দেবে এখন কিন্তু খুব ডিম হয়, তো আমার কাছে এখন ডিমওয়ালা মাছ নেই, কিন্তু মোরালা মাছ ধোয়ার একটা ইয়ে আছে, তোমরা যখন ধোবে মুখটার কাছটা একটু দেখবে হাত দিয়ে একটু চটকে দেবে, দেখবে পুরোটা বেরিয়ে চলে আসবে, মানে ইয়েটা বেরিয়ে আসবে, কি বলে ওই নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে চলে আসবে, আর কিন্তু ডিমটা পেটের মধ্যে থেকে যাবে। আর পেটটার কাছে যদি গালতে যাও তাহলে ডিমটা বেরিয়ে যাবে। কিন্তু যেহেতু ডিমওয়ালা এই মোরালা মাছ কিন্তু মুখটার কাছে গালবে। তো আমি দেখে আমি যখন মাছগুলো ধুচ্ছিলাম তখন একটা মাছেরও ডিম নেই, তাই দেখো আমি দেখো মুখটার কাছে আমি যাচ্ছিলাম করতে, তা সব একটা নেই, তো নাড়িভুঁড়িগুলো বেরিয়ে এসেছে, কিন্তু একটারও ডিম হয়নি। কিন্তু এই সময় ডিম হয়, কিন্তু এটাতে ডিম নেই। আর এই মাছের খুব একটা নোংরা থাকে না, পরিষ্কার ঝরঝরে মাছ। এটা হাত দিয়ে যে আমি ঘষে দিলাম সেই মানে আঁশগুলো চলে গেল, পরিষ্কার হয়ে গেছিলো। তো চলো গ্রেভিও আমার ফুটে এসছে। এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব টেস্টি হয় খেতে। ঝাল বলো, মোরালা মাছের টকও খেতে খুব ভালো লাগে। শুধু তেঁতুল দিয়ে মোরালা মাছ করলে পরে হেভি লাগে কিন্তু খেতে, নুন ঝাল একটু মিষ্টি দিয়ে করলে পরে খুবই ভালো লাগে। অনেকে দেখবে এটা মূলো বেগুন দিয়ে করে, সেটাও খুব ভালো লাগে খেতে। আমারও খুব ওটা খুব ভালো লাগে খেতে, আমি খেয়েছি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি একদিনও করিনি আর খাইও নি। তো মূলো বেগুন দিয়ে আমি খেয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে নিই। দেখো ফুটতে শুরু করেছে, ঢাকাটা ওপেন করি, দেখো ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিই, কেননা মাছটার মধ্যে গ্রেভিটা ঢুকে যাক। ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করে এখন 5 মিনিট ফুটতে দেবো আরও। তো মাছটা ভালো করে ফুটুক, 5 মিনিট ফুটে নাহলে মিশবে না গ্রেভির সাথে, গন্ধটা হবে না। আর একটা কথা, আমার কাছে তো আজকে ধনে পাতা নেই, তোমরা কাছে যদি ধনে পাতা থাকে তো একটু ধনে পাতা নেবে, আমার কাছে এটা নেই, তো থাকলে আমি নিশ্চয়ই দিতাম, তোমাদের সাথে সেটা শেয়ারও করতাম। তো আমার কাছে ধনে পাতা, তোমাদের কাছে থাকলে তোমরা একটু দিয়ে দিও না আবার আগে। আর একটু দেবে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল ধনে পাতা দিয়ে আর কিন্তু মাছটা একদম ফোটাবার চেষ্টা করো না। হ্যাঁ, 5 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবে, তারপর সেটা খাবার সময় সার্ভ করবে। তো চলো, আমার এখনও গ্রেভি ফুটেনি, ফুটুক, তারপরে মাছটা নামাবার সময় তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ঢাকাটা ওপেন করে নিই। দেখো মাছ আমার গ্রেভি কী সুন্দর, মানে একদম মাটো মাটো হয়ে গেছে, একদম মিশে গেছে। তো এটা এরকমই নামাবো। নামাবার আগে একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা নেই, মানে আমার কাছে নেই, ওই জন্য আর দিচ্ছি না। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। তো 5 মিনিট এবার স্ট্যান্ডিং পয়েন্টে আমি রেখে দিচ্ছি। 5 মিনিট পর তোমাদেরকে এটা সার্ভ করে দেখাবো। তো 5 মিনিট পর ঢাকাটা ওপেন করছি, তোমরা দেখো আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে। তো চলো এরপর তোমাদেরকে একটা জায়গা আমি নিয়ে নিয়েছি, এই জায়গাটার মধ্যে তোমাদেরকে সার্ভ করে একবার দেখিয়ে দিই। তো দেখো একটা থালার মধ্যে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম, কালারটাও তোমরা দেখে নাও। আর কম কত মানে সর্ষে বাটা তোমরা তো দেখলে 1 চামচ করে দিয়েছি ছোটো চামচে। তো নুনটা একটু চেক করে নেবে, নুন ঝাল মিষ্টিটা আমার দেখলাম সমানই হয়েছে, তোমরা একটু চেক করে নিও। তো তাহলে বন্ধুরা আমার মাছের মোরালা মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আবার অন্য কোনো দিন তোমাদের কাছে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা।